শিম দিয়ে আলু নেই? আলু সেই উপলক্ষে কেক কাটা। পাঞ্জাবি একটা নাও।
ভেটকি মাছ।
সো হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আজ আমাদের বাড়িতে লাস্ট দিন বলা যেতে পারে, মানে পুরোপুরি দিন হিসাবে আজকেই লাস্ট দিন, যেহেতু কালকেই আমাদের ফ্লাইট। এখনও প্যাকিং কিছুই হয়নি, মন টন একটু তো খারাপ আছেই, স্বাভাবিক। তো দেখা যাক আজকে আমাদের বাড়িতে কি রান্না হচ্ছে। আজকে একটু আমরা হালকা পাতলাই খাবো, যেহেতু কালকে ফ্লাইট আছে, বেশি রিচ খাবো না। কালকে অবধিও আমরা মাটন খেয়েছি, বাট আজকে একটুখানি লাইট খাবো। দেখি রান্নাঘরে আজকে কি কি রান্না হচ্ছে। বলো কি কি রান্না করছো আজকে?
আজকে
হ্যাঁ,
বেগুন ভাজা, উস্তা ভাজা, তারপরে মূলো দিয়ে আলু দিয়ে মাছ রান্না হবে, ভেটকি মাছ,
আর
আর ফুলকপি
বাঘ তরকারি,
বাক তরকারি,
আর চাটনি,
চাটনি, ডাল।
আমের ডাল।
আমের ডাল বলে খাবে না?
কখন বললাম? বললাম লাউ,
তোমার মাই বললো।
আলুর তরকারি হবে, আলুর তরকারি, পেঁয়াজ রসুন,
এটা আলুর তরকারি
আমার বাপের বাড়িতে সর্ষে জিরে মিশিয়ে দেয় টক থেকে।
পেঁয়াজ না রসুন আদা আর টমেটো দিয়ে আলুর তরকারি।
শুধু সর্ষেই টক।
হয়ে গেছে মা, আটা মাখা। বলো দিদা, আমরা এসছি পঁয়তাল্লিশ দিন প্রায় হয়ে গেল।
খুব ভালো লাগছে তখন আসছো, এখন তো চলে যাবো, মন টন সবই খারাপ।
হ্যাঁ, একটু জোরে বলো, জোরে জোরে বলো।
এখন তো চলে যাবো, মন টন সবই খারাপ, বুঝতে তো পারছো, এতদিন ছিলা এখানে, এখন চলে যাচ্ছ, খারাপ তো লাগছে, বোঝো না, মন খারাপ লাগবে না? কালকেই তো চলে যাবা।
হুম, তুমি যাবা তো দিদা এয়ারপোর্টে দিতে?
হ্যাঁ যাবো না, এয়ারপোর্টে তোমাকে দিতে যাবো তো,
আবার আসবো এক বছর পরে, দেড় বছর পরে।
তখন আবার আনতে যাবো তোমাকে।
ঠিক।
আমার খুব খারাপ লাগছে, চুলটা কেটেছে তুমি, চুলটা, হ্যাঁ খুব খারাপ লাগছে, বড় চুল এতক্ষণে কেটেছো, তোমারে বলছি চার আঙ্গুল কাটতে, তুমি এক বিঘা চার আঙ্গুল কেটে আসছো।
খুব খারাপ লেগেছে? ঠিক আছে দিদা, আবার ছ মাস দেখো, যখন সামনের বার যখন আসবো তখন দেখবা যতটা কেটে ছোট করেছি তার দিয়েও বড় হয়ে যাবে। সব সময় দেখো এতদিন কি কেটেছি বলো?
না এখন তো বিদেশে যাচ্ছ তার জন্য চাই।
হ্যাঁ, যাওয়ার একদম দুদিন আগে আগে কেটেছি, এতদিন তো বড়ই ছিল।
হ্যাঁ এখন তো বড় ছিল বিদেশে।
এ কি, দেখি দেখি আমি একটু মুখটা, তুই গোপ টোপ সব কেটে এসছো?
তো সেই অর্থে আজকে আমাদের শেষ দিন বাড়িতে বলা যেতে পারে। আর এখন চলছে আমাদের লাস্ট মিনিট কিছু প্রিপারেশন। অভিজিৎ আজকে অ্যাকচুয়ালি সকাল সকাল সেলুন গেছিলো, আর ওর জন্যই আমরা ওয়েট করছিলাম। সকালে এখন ব্রেকফাস্টটা করে নেব। আজ ব্রেকফাস্টে আছে গরম গরম রুটি আর আলুর তরকারি। আজকে সব কিছু আমরা একদম সাদামাটা খাবো। ভিডিওতে আগে বললামই যে আমরা কালকে অবধি কিন্তু চুটিয়ে মাটন খেয়েছি।
এই যে এখন ঠাকুর ঘরে চলে এসেছি, দিদা পুজো করছে। ছোট্ট গোপু সোনার আজকে শেষ খাওয়া দিদার হাতে।
আজকে না, কালকেও খাইবে,
কালকে খাবে দুপুরে, মানে সারাদিনের জন্য আজকে শেষ খাওয়া ধরো, আর কালকে দুপুরে খাবে।
দুপুরেও খাইবে, বিকালেও খাইবে। বিকালে মানে তিনটা সাড়ে তিনটার সময় পুজো দিয়ে দেবো, খাওয়াই দেবো।
ও তাহলে কালকে খেয়ে যেতে পারবে। যে বসে আছে এখন। এই যে আমাদের কার্তিক, কার্তিককে সিংহাসনে রাখা হয়েছে। আর এই যে মা লক্ষ্মী। আগে
আগের দিন ভিডিওতে দেখিয়েছিলাম কিন্তু যে আমরা বারাসাত থেকে মা লক্ষ্মীর জন্য এবং কার্তিকের জন্য দুটো মালা এনেছি। মা লক্ষ্মীর গলায় মালাটা কিন্তু বেশ সুন্দর মানিয়েছে, তাই না? আজ একটু শেষবারের মতো ঠাকুরঘরটা ভালো করে ঘুরে ফিরে দেখে নিচ্ছি। আবারও আসবো বছরখানেক পরে, তবে ততদিনে আমাদের শরীর এবং মনের পরিবর্তন হলেও ঠাকুরঘরটি ঠিক এরকমই কিন্তু থেকে যাবে। তবে এবার একটু রান্নাঘরের দিকটাতে যাই।
মূলো দিয়ে আর শিম দিয়ে ভেটকি মাছের ঝাল, এমনি
আর ধনে পাতা দেবো,
ধনে পাতা, ভেটকি
কালো জিরা, জিরা বাটা,
যে বাটা মশলা দিয়ে কালো জিরে, জিরে আর হচ্ছে এখানে কাঁচা লঙ্কা বাটা আছে, আর হলুদ গুঁড়ো আর কি রয়েছে এখানে।
কাঁচা লঙ্কা।
আর এই যে ভেটকি মাছ, আর মূলো আর শিম দিয়ে, আলু নেই? আলু ও আজকে আলু ছাড়া, আলু ছাড়া মূলো আর শিম দিয়ে হচ্ছে।
বেলা এখন বাজে ওই আড়াইটের মতো, আমরা কিন্তু লাঞ্চে বসে গেছি। যদিও বাড়িতে থাকাকালীন আমাদের কোনোদিনই এত তাড়াতাড়ি লাঞ্চ হয় না, তবে আজকে একটু তাড়াতাড়ি বসে গেছি। তার কারণ খাওয়া দাওয়া করে আজকে ঘুমটা কিন্তু আমাদের ভীষণই দরকার। দুপুর এবং রাতে ভালোভাবে ঘুমিয়ে নেব যাতে কালকে ফ্লাইটে কোনো রকম অসুবিধা না হয়। এবারে আসার সময় আমার প্লেনে খুবই কষ্ট হয়েছে, তা হয়তো আপনারা অনেকেই জানেনই। যেহেতু অলরেডি আমার জ্বর ছিল এবং যাওয়ার আগের দিন অবধি কিন্তু আমি অ্যান্টিবায়োটিক খেয়েছি, তাতে করেই আমার শরীরটা একদমই দুর্বল হয়ে গিয়েছিল। যাকগে সেসব কথা এখন থাক, আজকে দেখে নিই যে দুপুরের মেনুতে কি কি আছে। এই যে এখানে ভেটকি মাছ আছে, আবার ফুলুই মাছ। তবে আজকে আমি মাছের কোনোটাই খাবো না, আজকে আমি একদম সিম্পল ডাল দিয়ে ভাত খাবো। আর এখানে রয়েছে ওলকপির বাটা। এটা অভিজিৎ খেয়ে বলছিল যে ভীষণই সুন্দর খেতে, তবে আমি আর আজকে এটা খাবো না। খাওয়া দাওয়া সেরে চট করে একটু ঘুমিয়ে নিই চলুন, দেখা হবে আবার সন্ধ্যেবেলা।
ঘরে অনেকগুলো দিন ধরেই কয়েক পিস চিকেন ছিল, তো অভিজিৎ বলল আজকে এই মাংসগুলোকে তন্দুর করবে, মানে গ্যাসেই পোড়াবে অ্যাকচুয়ালি। চিকেন তন্দুরি বানানোর জন্য তন্দুরের এই মশলাটা আমরা বানিয়ে নিয়েছি। এটা দই, বিভিন্ন রকম গুঁড়ো মশলা ইত্যাদি দিয়ে বানানো। তো এর মধ্যেই আমাদের বাড়িতে চলে এসেছিলো প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কার সাথে অ্যাকচুয়ালি আমার ফেসবুকে আলাপ, এর একটা ছোট ভ্লগও আমি শেয়ার করেছি আপনাদের সাথে, ওখানে আমি সব ডিটেলস দিয়ে দিয়েছি। তো তবু একবার ছোট্ট করে এই ভিডিওতে বলে দিই, প্রিয়াঙ্কা অ্যাকচুয়ালি মধ্যমগ্রামেই থাকে। তো ও চেয়েছিল ওর পেজটাকে আমি যাতে একটু প্রমোট করি। ও অ্যাকচুয়ালি ভীষণই সুন্দর কেক বানায়, আর এই যে এখানে ওর পেজের ডিটেলস সব কিছু আমি দিয়ে দিয়েছি, আর সাথে করে ওর কন্ট্যাক্ট নাম্বারও কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এই কেকটাও আমাদের জন্য নিয়ে এসেছিলো, আর সত্যি কথা বলতে কেকটা কিন্তু এক কথায় ছিল অসাধারণ। আর এই কেকটা ছিল কিন্তু পিওরলি ভেজ, মানে এখানে কোনো ডিমের ব্যবহার করা হয়নি। আর দেখুন কেকটা কি সুন্দর বানিয়েছে। আমি কিন্তু ওকে কোনো রকম কিচ্ছু ডিটেলসে বলিনি যে আমার এরকম কেক চাই বা কিছু, ও নিজের মতো করে আমাদের জন্য একটা সুন্দর মিষ্টি একটা কেক বানিয়ে এনেছে। সো thank you Priyanka দি, তোমাকে আবারও এত সুন্দর একটা কেক আমরা ফেরার আগে আমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আপনারা কেউ যদি ওর থেকে কেক নিতে ইন্টারেস্টেড থাকেন তাহলে অবশ্যই কিন্তু ওকে একটা মেসেজ করে নেবেন। ওর সমস্ত কন্ট্যাক্ট ডিটেলস কিন্তু আমি আলাদা করে একটা ভিডিও করে ওখানেই শেয়ার করে দিয়েছি। শুধু নিজেরা কেক কেটে খেলে হবে, মায়েদেরও তো একটু খাওয়াতে হবে। এখানে আমার মা আর শাশুড়ি মা দাঁড়িয়ে আছে, ওনাদেরকেও একটুখানি খাইয়ে নিচ্ছি। আমাদের এই কেকটা ছিল স্ট্রবেরি ফ্লেভারের। অ্যাকচুয়ালি আমি চকলেট ফ্লেভার পছন্দ করলেও বাড়িতে আমার মায়েরা বা অভিজিৎ কেউই চকলেট ফ্লেভার অতটাও পছন্দ করে না। সেই কারণে প্রিয়াঙ্কাকে আমি একটা কথাই বলেছিলাম যে চকলেট বাদে যে কোনো ফ্লেভার আনো, তাতেই আমি খুশি। এই যে এখানে দেখুন আমাদের মায়েদের মুখ দেখে আশা করি বুঝতেই পারছেন যে কেকটা খেতে ওদের কতটা ভালো লেগেছে। জার্মানিতে ফেরার একদম আগের দিনই এরকম একটা সারপ্রাইজ পাবো যে সেটা কিন্তু আমরা ভাবতেই পারিনি। এই দিনটা অবশ্যই আমার সারা জীবন মনে থাকবে, কারণ এটা ছিল আমার জীবনের প্রথম প্রমোশনাল শ্যুট। কেক কাটিং করার পরে আমরা আবার চলে এসেছি রান্নাঘরে, আর এখানে অভিজিৎ মাংসগুলোকে পুড়িয়ে নিচ্ছে, আর আমি একটু ওকে ছোট্ট করে ভিডিও বানিয়ে দিচ্ছি। যদিও আমি আজকে এই পোড়া মাংস থুরি চিকেন তান্দুরি এক পিসই খাবো। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে এই মাংসগুলো থেকে, পুরো ঘর কিন্তু গন্ধে একদম মোমো করছে। এই যে এখানে দু পিস মাংস কিন্তু খুব ভালোভাবে পুড়ে গেছে, এইগুলোকে তুলে আবার বাকি যেগুলো আছে সেগুলোকে কিন্তু চটপট করে নেব। এই সব করে খাওয়া দাওয়ার পরে রয়েছে আজকে আমাদের গুরু দায়িত্ব, মানে আমাদের প্যাকিং এখনও বাকি। প্যাকিং আমরা কিছুই শুরু করিনি, আজকে রাতে বসে সমস্ত জিনিসগুলো প্যাকিং করতে হবে। এই তো ব্যাস আজকে রাতটা, তারপর রাত পেরোলেই কালকে আমাদের কিন্তু ইন্ডিয়াকে বাই বাই বলার পালা। আমরা কিন্তু আসার সময়ই একেবারে রিটার্ন টিকিট করিয়ে নিয়েছিলাম, আর আমরা যেহেতু এমিরেটসে ফ্লাই করি সেই কারণে আমাদের চেকিং লাগেজে থাকে টোয়েন্টি ফাইভ কিলো আর কেবিন লাগেজে থাকে সেভেন কেজি। মোটামুটি সবই গোছানো কমপ্লিট। ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আপনারা জানাবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।